যে সকল বাবুরা কিছুই খেতে চায় না, খাবার প্রতি অরুচি, সেই সমস্ত বাবুদের যদি এই Revital সিরাপটি খাওয়াতে পারেন তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, Revital multivitamin and multivitamin mineral, এর প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটির বর্তমান বাজার মূল্য পঁচানব্বই টাকা। এটির কাজ কি? এটি মূলত যে সকল বাবুরা কিছুই খেতে চায় না, খাবার প্রতি অরুচি, সেই সকল বাবুদের জন্য বেশ উপকারী। কারণ এই ভিটামিন এই সিরাপের মধ্যে রয়েছে vitamin A, vitamin B, vitamin B one, vitamin B twelve, vitamin C, vitamin D, calcium, potassium, copper sulphate, zinc ইত্যাদি বিভিন্ন উপাদান এর সমন্বয়ে তৈরি এই সিরাপটি। এই সিরাপটি মূলত কেন খাবেন? দেখা যাচ্ছে কি অনেক বাবু আছে বয়সের তুলনায় বড় হচ্ছে না, খাবার প্রতি অরুচি, কিছুই খেতে চায় না। সেই সমস্ত বাবুদের যদি আপনি এই Revital সিরাপটি খাওয়াতে পারেন তাহলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ভালো হবে এবং খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ থেকে দ্বিগুণ। দেখা যাচ্ছে যে এই সিরাপটি খাওয়ানোর ফলে আপনার বাবুর শরীরের রুচি বাড়িয়ে যাবে এবং আগের তুলনায় খাবার প্রতি রুচি বাড়বে দ্বিগুণ। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বাবুই আছে যে কোনো প্রকারই খাবার দাবার খেতে চায় না, তাদেরকে যদি আপনি এই Revital সিরাপটি খাওয়াতে পারেন তাহলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ইনশাআল্লাহ আশা করে আগের তুলনায় অনেক অনেক হেলদি হবে। কারণ এই সিরাপটির মধ্যে বিভিন্ন উপাদান এর সমন্বয়ে তৈরি এই সিরাপটি। এই সিরাপটি আপনি যখন খাবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং ডাক্তার আপনাকে যেভাবে এই সিরাপটি Revital সিরাপটি খাওয়াতে বলবে ঠিক সেইভাবে এই সিরাপটি খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিবেন এবং নিয়মিত মেডিসিন সম্পর্কে জানতে অবশ্যই আমার সঙ্গে এবং আমার চ্যানেলগুলোর সঙ্গে যুক্ত থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।